আপনি কি জানেন চায়ের সঙ্গে কি খেলে আমাদের শরীরে রক্তের অভাব হয় না? রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর একটুতেই ঘেমে যায়? কোন রক্তের গ্রুপের মানুষ লাজুক ও শান্ত প্রকৃতির হয়? রাতের বেলায় যারা জন্মগ্রহণ করে তারা কেমন স্বভাবের হয়? ইঁদুরের উপদ্রব কমাতে কি ব্যবহার করবেন? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গের আকার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? অপশান চোখ, নাক, ঠোঁট নাকি কান? সঠিক উত্তরটি হলো চোখ। পরের প্রশ্ন, চায়ের সঙ্গে কি খেলে আমাদের শরীরে রক্তের অভাব হয় না? অপশান আদা, লবঙ্গ, গুড় নাকি এলাচ? সঠিক উত্তরটি হলো গুড়। রক্তের অভাব থাকলে গুড় চা বানিয়ে পান করলে এই অভাব দূর হয়। গুড়ে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তের অভাব দূর করে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে গুড়ের চা। পিরিয়ডের সময় ব্যথা হলে গুড়ের চা পান করতে পারেন, এর ফলে ব্যথা কম হয়। পরের প্রশ্ন, রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর একটুতেই ঘেমে যায়? অপশান চিনি, লবণ, আয়রন নাকি পটাশিয়াম? সঠিক উত্তরটি হলো লবণ। পরের প্রশ্ন, কোন গাছের শিকড় ব্যবহার করলে মাড়ির ক্ষত ভালো হয়? অপশান আলকুশি, অর্জুন, নিম নাকি লজ্জাবতী? সঠিক উত্তরটি হলো লজ্জাবতী। যাদের দাঁত ও মাড়িতে ক্ষত আছে তারা কুড়ি সেমি লম্বা লজ্জাবতী গাছের মূল পরিষ্কার করে পানিতে পনেরো মিনিট সিদ্ধ করে সেই পানি দিয়ে কুলিকুচি করতে পারেন। নিয়মিত এই অভ্যাসেই ম্যাজিকের মতো দাঁত ও মাড়ির ক্ষত নিমিষে দূর হবে বলে জানিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ লাজুক ও শান্ত প্রকৃতির হয়? Option A group, B group, O group নাকি এ বি গ্রুপ?
সঠিক উত্তরটি হলো এ গ্রুপ। এই ব্লাড গ্রুপের সাথে যুক্ত ব্যক্তিরা খুবই শান্ত স্বভাবের মানুষ, যারা অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলেন। আপনি সহজেই এই লোকেদের বিশ্বাস করতে পারেন। এই মানুষদের খুব একটা বেশি বন্ধুবান্ধব থাকে না, তাই এই ব্লাড গ্রুপের লোকেরা সবসময় বড় পার্টি বা অনুষ্ঠানে যাওয়া এড়িয়ে চলেন। পরের প্রশ্ন, কোন ফল আমাদের শরীরের জন্য সবথেকে ভালো? অপশান কলা, বেদানা, আঙ্গুর নাকি সবুজ আপেল? সঠিক উত্তরটি হলো সবুজ আপেল। সবুজ আপেলে ক্যালসিয়াম, প্রোটিন, ম্যাগনেসিয়াম, ফসফরাস রয়েছে। এছাড়াও এতে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন কে, যা হাড়ের স্বাস্থ্য ঠিক রাখে। এছাড়া সবুজ আপেল ফ্ল্যাভোনয়েড সমৃদ্ধ, যা ফুসফুস, অগ্নাশয় এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। গবেষণায় আরও দেখা গেছে যে সবুজ আপেলে স্তন, কোলন এবং ত্বকে ক্যান্সার কোষের বৃদ্ধিতে সাহায্য করার ক্ষমতা থাকতে পারে। পরের প্রশ্ন, রাতের বেলায় যারা জন্মগ্রহণ করে তারা কেমন স্বভাবের হয়? অপশান দুষ্টু, বেশি চালাক, কল্পনাপ্রবণ নাকি হিংসুটে? সঠিক উত্তরটি হলো কল্পনাপ্রবণ। জন্ম তারিখের পাশাপাশি জন্ম সময় থেকেও আপনার সম্বন্ধে অনেক কিছু বলে দেওয়া সম্ভব হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাতের বেলা যারা জন্মান তারা বেজায় উৎসাহপ্রবণ এবং মন ভালো হন। শুধু তাই নয়, এরা কল্পনাপ্রবণ হওয়ার কারণে ক্রিয়েটিভ ফিল্ডে খুব সুনাম অর্জন করেন। এরা খুব বুদ্ধিমান এবং বেজায় সমালোচকও হন। পরের প্রশ্ন, ইঁদুরের উপদ্রব কমাতে কি ব্যবহার করবেন? অপশান লবঙ্গ, লেবু, গোলমরিচ নাকি তেজপাতা? সঠিক উত্তরটি হলো গোলমরিচ ও তেজপাতা। ইঁদুরের হাত থেকে রেহাই পেতে পারেন গোলমরিচ ও তেজপাতার ব্যবহার করে। গোলমরিচের ঝাঁঝালো ঘ্রাণ ইঁদুরের ফুসফুসে গেলে নিঃশ্বাস নিতে পারে না ইঁদুর। আর তেজপাতা খাওয়ার পর তারা এটি হজম করতে পারে না একেবারেই। এ কারণে খুব সহজেই মারা পড়ে। যে সকল স্থানে ইঁদুরের উপদ্রব বেশি বা ইঁদুরের আবাস রয়েছে মনে করছেন, সেসব স্থানে গোলমরিচ গুঁড়ো ও তেজপাতা গুঁড়ো করে ছড়িয়ে রাখুন। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত কমে? অপশান আদা, পেঁয়াজ, রসুন নাকি কালোজিরা?
সঠিক উত্তরটি হলো রসুন। গাঁটের ব্যথা থেকে শুরু করে আরও বহু রকমের যন্ত্রণার উপশমে রসুনের জুড়ি মেলা ভার। রসুনে রয়েছে অ্যালিসিন নামক উপাদান, যা পেশিতে রক্ত চলাচলে সাহায্য করে, পেশির নমনীয়তা ফিরিয়ে আনে। রসুন তেল ব্যবহার করেন অনেকেই। পরের প্রশ্ন, স্ট্রোক সাধারণত বাথরুমে কেন হয়? উত্তরটি হলো, স্ট্রোক সাধারণত বাথরুমেই বেশি হয়ে থাকে। বিশেষজ্ঞরা বলছেন এই প্রবণতার পেছনে রয়েছে নির্দিষ্ট কারণ। আমরা বাথরুমে ঢুকে স্নান করার সময় সাধারণত প্রথমেই মাথা এবং চুল ভেজাই, যা মোটেই উচিত নয়। এটি একটি ভুল পদ্ধতি, কেননা মানুষের শরীরে রক্ত সঞ্চালন একটি নির্দিষ্ট তাপমাত্রায় হয়ে থাকে। শরীরের তাপমাত্রা বাইরের তাপমাত্রার সঙ্গে মানিয়ে নিতে কিছু সময় লাগে, ফলস্বরূপ মুহূর্তে ঘটে মারণ স্ট্রোক। পরের প্রশ্ন, রাতের বেলা গাছ থেকে ফুল বা ফল ছিঁড়লে কি হয়? অপশান, শারীরিক ক্ষতি হয়, অমঙ্গল হয়, দুঃস্বপ্ন আসে, নাকি কিছুই হয় না? সঠিক উত্তরটি হলো কিছুই হয় না। রাতে গাছের ফুল তুললে বা ফল ছিঁড়লে শারীরিক ক্ষতি হয় বা বাড়ির অমঙ্গল হয়, এই ধারণা একেবারেই ভুল। এর প্রধান কারণ হলো রাতে গাছে অনেক বিষাক্ত কীট পতঙ্গ থাকে। ফুল ছিঁড়তে গেলে সেগুলোর কামড়ানোর আশঙ্কা থাকে, তাই রাতে গাছে হাত দিতে বারণ করা হয়। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।